তোমাদের দাদাভাইকে এখন আমি পিঠে দেবো। কেন? আচ্ছা, সাজের পিঠে ইয়ে রয়েছে, শুকনো রয়েছে, গুড় দিয়ে খাবে? পায়েস আছে, পায়েস কি দেবো এখন? পাটিসাপটা পিঠে তোমার শালি করেছে, কেমন হয়েছে?
আমার শালি যেটাই করে সেটাই খুব সুন্দর হয়, ওর হাতের রান্না দারুণ, যে কোনো জিনিসে পিঠে বলে না।
তাই শালি করেছে পাটিসাপটা পিঠে, আর ওনার বউ করেছে এটা সাজের পিঠে, আর মা করেছে পায়েস, তাই তো? তো পায়েসটা পরে খাবে রাতে রুটি দিয়ে, তাই তো? তো এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, এক গামলা হয়েছে। কী বলতো, এখানে কিছুটা এখনও ঢোকানো বাকি আছে, এই প্লাস্টিকে ঢুকিয়ে রাখলাম এক প্লাস্টিক, আর এখানে প্লাস্টিকে ধরছি না বলে এখনও রয়েছে, এই প্লাস্টিকে এখন ঢোকাবো। আর এদিকে দেখো চাটনিটা বসিয়ে দিয়েছি।
দেখ ধোয়াই আর কিছু দেখা যাচ্ছে না, দেখ ধোয়াই মনে হচ্ছে একদম।
হচ্ছে রাইস, সত্যি এত গরম ভাত, পাখা চালাবা নাকি? দেখো এদিকে চিকেন কষা কীরকম লাগছে দেখতে, লাল লাল ঝোল এদিকে হয়ে গেছে।
তো দাদার জন্যে, দাদা যেহেতু চিকেন খায় না, ওর জন্য ডিমের ঝোল।
আমার দাদার জন্য আবার ডিমের ঝোল হচ্ছে, ডিমের ঝোলটা কি দারুণ হয়েছে।
দেখেছিস কালারটা লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝোল,
চিকেন খায় না অনেকদিন।
অনেক।
লেলো না তো।
ছবি তো অলরেডি আছে।
কে এসছে?
আমার ছেলে এসেছে,
বাবা,
হ্যাঁ, এইটা আমার মা।
আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে। বিশু বলো, পিসির বাড়ি তোমার কিরকম লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে?
অনেক দিনের পর আসছি, খুবই ভালো লাগছে।
একটু ঘুরে ফিরে দেখো পিসি বাড়ি, দেখেছো?
যাও ঘরে যাও।
আমার বড় ছেলে দেখো,
বৌদির দুটো ছেলে, বড় ছেলে।
4-5
আমার বড় ছেলেকে দেখেছো? দাঁড়া, ছেলের পাশে গিয়ে বসি, দাঁড়া একটু ছেলের পাশে বসি।
তোমার কাকু এলো না, সেই লেট।
তোমার বুড়ো বেটার কথা বাদ দাও।
আর কাকুকে ডাকবে তো, কাকু কোথায় গেল?
দেখেছো মা ছেলে দেখেছো?
বাবা পাশে না থাকলে হয়, শুধু মা আর ছেলে থাকলে হয় বলো?
একদম না না, বাবা অসুস্থ তো এখন, ওই জন্য বেশি নড়াচড়া করতে পারে না।
চান পান করে নিয়ে এলাম বাবাকে ছাদ থেকে।
একদম চান টান করিয়ে নিয়ে আসলো।
ও ছাদে নিয়ে গেছিল স্নান করাতে?
বাবাকে খুব যত্ন করে, খুব যত্ন করে।
খুব যত্ন করে, বাহ, ভাগ্য করে ছেলে পেয়েছো বৌদি তুমি।
ভাগ্য করে ছেলে পেয়েছি মানে বাবা।
চান পান করে নিয়ে এলাম।
মা বলতে জীবন অজ্ঞান হয়ে যায় মার জন্য। মাকে 2 সেকেন্ড না দেখলে অজ্ঞান হয়ে যায়।
বাস,
আমি সবসময় জল নিয়ে ঘুরি, ছেলে অজ্ঞান হয়ে যায় তো।
তাই জলের বোতল নিয়ে ঘোরো।
প্রবলেম, এখন প্রবলেম দেখা দিচ্ছে তো।
চলো
আমরা এখন খাচ্ছি।
দুই দাদা খাচ্ছে, আমার দুই দাদা খাচ্ছে এখন।
আমি এখন গেম খেলছি, আর কানে দুল পড়ছি।
গেম খেলছো?
দাঁড়াও,
আমি এখন একটা বড় মাংসের পিস নিয়েছি, খাচ্ছি, হেভি ভালো হয়েছে রাইসটা সুতা।
আমি এদিকে আমার জামাইয়ের খাবার আমি গুছাচ্ছি। দেখো জামাইয়ের খাবারটা সবসময় আমিই গুছাই।
না, আমার ভাঙা ফোন।
দেখো
কাকিমা কেমন লাগছে কানের দুলটা?
খুব সুন্দর লাগছে। তোমার কি কান ফোটানো আছে নাকি?
হ্যাঁ, আমার কান নাক সব ফুটানো আছে, শুধু পড়ার অপেক্ষায় নেই তো শোনা।
শোনা নেই, এমনি পড়া আমার মেয়ে দিয়েছে তোমার এমনি। বৌদি কি করছো তুমি?
আমি এই যে জামাইয়ের খাবারটাকে এই যে লেবু দিয়েছি জামাইকে, জামাইয়ের চিকেনটা দেখো লাল লাল ঝাল ঝাল আমি রান্না করেছি, দেখো তোমরা কমেন্ট করে বলবে কিরকম হয়েছে।
বাবা লেবু দিয়েছে, লেবু চিকেনটা কোথায়? ছেড়ে দিলাম আমি, চলো। মামা এদিকে গান করছে। এ না বৌদি ধরো ধরো চাটনিটা। এই দেখো এখন কেক নিয়ে এসছে,
ওর ফেভারিট ফ্লেভারে নিয়ে এসেছি।
বার্থডে উপলক্ষে কেক নিয়ে এসছে, আগাম বার্থডে তাই তো?
অ্যাডভান্স বার্থডে বা প্রি বার্থডে যেটা বলবে।
ওয়াও, খুব সুন্দর তো,
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে কেকটা। কে পছন্দ করেছে?
আমি ওকে ঢুকতে দিইনি দোকানে, ও বাইরে দাঁড়িয়ে ছিল। Advance happy birthday. লাঞ্চটা করে নে, তারপরে কেকটা কাটা হবে, ঠিক আছে?
Thank you.
Welcome. এবার আমি একটু ফটো সেশন করে নিই।
খেয়ে নাও
কেকটা, I think.
নাও খেয়ে নাও। তাকাও একটু সৌমদি। এখন সব সাজানো গোছানো হয়েছে, এখন কেক কাটা হবে।
সরি সরি।
আর মাম্মা হচ্ছে ক্যামেরাম্যান, ফটোশুট করছে।
ও সিঙ্গেল।
কি বলছো? কি গো কি বলছো তুমি? বলো। কি গো কি বলছো তুমি?
না রে
বলো। কি লজ্জা করছো কেন বলো?
আজকে জন্মদিন
না, ফেব্রুয়ারি 4
অ্যাডভান্স
আমার আশীর্বাদ তো আছে।
তাকাও এদিকে, ফটো তুলছে।
ঠিক আছে।
দেখতে দেখতে টাইমও হয়ে যাবে,
হয়ে গেছে।
কাজ করার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soumdeep, happy birthday to you.
Advance birthday,
Advance birthday
celebration হচ্ছে।
সৌমদীপ থাকবে না, চলে যাবে সোমবার দিনকে, চলে যাবে হায়দ্রাবাদের ফ্লাইট আছে।
বোনকে ফার্স্ট বাইট দে।
যার জন্মদিন তাকে খাওয়া।
এরিয়াটা বলতে পারবো যে শান্ত শ্বশুর।
মা এখন কেক খাইয়ে দিচ্ছে সৌমদীপকে।
হ্যাঁ, দাগ নাম্বার আছে।
নাও নাও, খাও খাও।
কোদালিয়া স্কুল আছে একটা বিশ্বপাড়া।
একদম অল্প করে করে দাও, আমাকে বারবার বলেছে বেশি খাওয়া হয়ে গেছে।
মানে বিশ্বপাড়া দিয়ে যাওয়া যায়, বিরাটি দিয়ে যাওয়া যায়। মানে রেলগেটটা পার করে যেতে হবে।
আচ্ছা।
রেলগেট পার করে
সমুদি বার্থডে খুব
ওখানে আমরা শনিবারে যাব, ওখানে গিয়ে ওখানে
ডিটেলস বলে দেবে।